আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগান থেকে সবাইকে স্বাগতম। ছাদ বাগান বলা মানে হচ্ছে আমার পুরা ছাদটাই কিন্তু ছাদ বাগান। আপনারা দেখতে পাচ্ছেন পুরা ছাদটাই ছাদ বাগান, যার কারণে ছাদ বাগান বলা হয়েছে। আর এই ছাদের প্রথম অংশ এটা, এই অংশে আমি হাঁস মুরগি ও কবুতরগুলো লালন পালন করে থাকি। আর বন্ধুরা, নতুন অতিথি হিসাবে ঘুঘু পাখি এনেছি, একদম দেশি ঘুঘু। তো চেষ্টা করবো দেশি ঘুঘুগুলো পোষ মানাতে। আপনি জানি না, যদি আপনারা কেউ দেশি ঘুঘু মানে দেশি ঘুঘু যদি কেউ লালন পালন করে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন আমরা একটু দেশি ঘুঘুটা দেখে আসি। আর আপনারা যদি নর নারী চিনেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু আমি ধরছি না, আমি একজন থেকে এনেছি, তো হচ্ছে ধরতে গিয়ে তার লেজটা ছিঁড়ে ফেলছে। তো চলুন এটা দেখাই আমি। দেখুন বন্ধুরা, কত সুন্দর ঘুঘু পাখি। এই যে ঘুঘু পাখি, কোনটা নর সেটা আপনি বলবেন, আমি জানি না। দেখতে পাচ্ছেন কত সুন্দর, এই সুন্দর যে পাখিটা ঘুঘু, তার লেজটা হ্যাঁ ধরতে গিয়ে ছিঁড়ে ফেলেছে হয়তো বা। আমি তাদের কাছ থেকে এনেছি, অবশ্য টাকা পয়সা লাগেনি, দেখতে পাচ্ছেন। আর এটা কি পোষ মানে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা চলুন পরবর্তী কাজ করি। ও তার আগে একটু দেখাই আমার বাজিগর পাখি। আমি সব ধরনের পাখি পালার চেষ্টা করি। বন্ধুরা এটা বাজিগর পাখি, এটা হলুদ লাল চোখ, এটা নাকি অনেক দামি। আসলে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি জানি না, হয়তো আমাকে বোকা পেয়ে দিয়েছে কিনা সেটা জানি না, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সালা দিয়ে রাখছি যাতে ডিম পারে, একটু অন্ধকার অন্ধকার ভাব থাকে আর কি। দেখেন কত সুন্দর। তো বন্ধুরা দেখুন, এই যে টার্কি মুরগিগুলি বেরিয়ে গিয়েছে আমার সাথে সাথে। হ্যাঁ, যদিও এখন খাওয়ান দেবো না, এখন ওদেরকে শেডে নিয়ে যাব একদম শেষ সন্ধ্যাবেলা। হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে আজান হয়ে যাবে, তো ওদেরকে আর কোনো খাবার দেবো না। হ্যাঁ, ওদেরকে আজকের জন্য ওদের খাবার শেষ, ওদের শেডে নিয়ে যাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার রাজহাঁসগুলো সব গলা টান টান করে ঘুরছে, কখন শেডে যাবে সেই চিন্তায়। আর একটা রাজহাঁস এখানে বসে থাকে, আমি জানি না সে কি অনেক সুস্থ কি আরে অসুস্থ কি না বুঝতে পারি না। এখানে খালি বসে থাকে না উম আসছে সেটাও বুঝি না। আপনারা কমেন্ট করে জানাবেন। যাও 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 যাও, মনে হয় উমও আসতে পারে। আর রাজহাঁস উম আসছে কিনা সেটাও আপনারা জানাবেন। এটা ডিম পারছে, অনেক ডিম পেরেছে তাই। তো বন্ধুরা ওরে উঠিয়ে দিলাম, ও চলে গেল। দেখতে পাচ্ছেন সব ছেড়ে যাওয়ার জন্য লাইন ধরে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। খালি দরজাটা খুলে দিব আর সব ঢুকে যাবে। আর যদিও একটু ধাক্কা দিয়ে দিতে হবে, হ্যাঁ, খেদা দিতে হয়, হ্যাঁ, একটু খুলে খেদা দিতে হয়। তখন একটু কবুতরগুলো দেখাই। তো প্রত্যেক ভিডিওতে কবুতরগুলো দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন কবুতরগুলো পানি খেয়ে শেষ করে দিয়েছে, ওদেরকে আবার পানি পরিষ্কার করে নতুন করে খাবার দেব। তার আগে মোরগ মুরগিগুলো শেডে নিয়ে যাব, তারপর ওদের খাবার দেবো, আমার সারা রাত ভরে খাবে। দেখেন অলরেডি হাঁসগুলো ঢোকার জন্য ঢুকে গিয়েছে। দেখেন এই যে ওরা এখনই শেডে যাবে, যাওয়ার জন্য সবাই লাইন ধরছে। তো ভিডিওটা শেষ করব, তারপর দেখে নিব আর কি। একটু মানে কি কয়, একটু খেদা দিতে হবে। পাশাপাশি দেখেন আমার মুরগিগুলি, এই যে টাইগার মুরগি, হ্যাঁ, একটা মারা গেছে। আর এই যে দেখেন টাইগার মুরগি স্ট্রোক করে মারা গিয়েছে, প্রচুর গরম, স্ট্রোক করেছে, যার কারণে ওদেরকে এই যে ফ্যান লাগিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন ফ্যান ঘুরছে, বাধ্য হয়ে ফ্যান লাগাতে বাধ্য হয়েছি, স্ট্রোক করে যেন মারা গিয়েছে। আর আমার এই মুরগিটা একবার ডিম দিয়েছে, আর ডিমের থেকে বাচ্চা ফুটিয়েছি। তো 17টা ডিম দিয়েছিলাম, 11টা ফুটেছে, আবার বসায় দিয়েছি। এরপরে আর বসাবো না। মোট আমি 3বার বাচ্চা ফুটাই শীতের সময়, আর এই গরম যেহেতু চলছে এর মধ্যে 2বার বাচ্চা ফোটাবো। দেখতে পাচ্ছেন কবুতরগুলো সবাই বিশ্রামে আছে, যদিও এখন ওদেরকে আবার খাবার দেবো সব মোরগ মুরগি নেওয়ার পরে। দেখতে পাচ্ছেন সবাই হ্যাঁ ব্যস্ততা পালন করছে। যে অলরেডি দেখেন টার্কি মুরগি, দেখেন এই দেখেন টার্কি মুরগি করছে, কবুতরকে ঠোকর দেয়, দেখেন কবুতরকে ঠোকর দিচ্ছে, সে তার প্রতিপক্ষ মনে করছে। দেখেন সাদা রঙের টার্কি, এটা হয়তো বা বেটা হবে, এখনও শিওর না, হ্যাঁ বেটাই হবে আশা করি। তো দেখতে পাচ্ছেন সব হাঁসগুলো একদম স্থায় দাঁড়িয়ে আছে, কখন সেটা ঢুকবে সে প্রতীক্ষায়। আর বন্ধুরা আপনারা সবাই একটা ছাদ বাগান করবেন আমার মতো। হয়তো এত গাছ না, আমার তো যা পছন্দ হয় তাই নিয়ে আসি, তাই হ্যাঁ ছাদে প্রচুর গাছ গাছলা, আপনারা বুঝতেই পারছেন, যেদিকে তাকাবেন সেদিকেই গাছ, সেদিকে গাছ আর গাছ। দেখেন লেবু, বড়ই গাছ, কলা গাছ, জলপাই গাছ, কিচ্ছু বাকি রাখেনি। আখ মানে গ্যান্ডারি, অনেকে কুষার বলে, আপনারা কে কী বলেন জানি না। দুন্দুল, পটল, ঝিঙে, কাঁকরোল, হ্যাঁ সব ধরনের গাছ লাগানো হয়েছে। তো ওই সাইডটা একটু দেখাবো, তো চলুন আমরা ওই সাইডে একটু দেখাই আসি। দেখতে পাচ্ছেন আমরা ছাদে ওই সাইডের গাছগুলো একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন সবাই এখন ছেড়ে চলে যাবে, সবাই ব্যস্ত, কখন চলে যাবে। ওদের আজকের জন্য ওদের ছুটি, মানে ছুটি মানে ছেড়ে যাওয়ার জন্য ছুটি, হ্যাঁ মানে এখানে আর উন্মুক্ত অবস্থায় ঘুরতে পারবে না। তো চলুন বন্ধুরা আমরা একটু ওই ছাদ থেকে ঢু মেরে আসি। তো বন্ধুরা এই ছাদে চলে আসলাম। এই ছাদে প্রচুর গাছ গাছলা, তাই এখানে একটু ঠান্ডা আছে। হ্যাঁ এখনও গরম ওই ছাদে, কিন্তু এই ছাদে ঠান্ডা। দেখেন কত সুন্দর দুন্দুল ঝরে আছে। হ্যাঁ বলবে না জাম্বুরা গাছে দুন্দুল ঝুলেছে, তাই না? আসলে দুন্দুলের একটা শাখা প্রশাখা এখানে এসে একটা দুন্দুল হয়েছে, দেখেন কত সুন্দর। আমার ছাদে ছাদ বাগান করেছি, দেখেন গাছে ভরে গেছে, কি সুন্দর ফুল আসছে। দেখেন এই বড়ই গাছটা গত বছর বা জানুয়ারি মাসে এই বড়ই গাছটা নতুন বীজ থেকে হয়েছে, আর এইবারে প্রচুর
ফুল চলে আসছে বড়ই গাছে। আসলে বড়ই গাছ বিচি থেকে লাগালো এক বছর মধ্যে ফলন চলে আসে এবং কলম কাটা গাছও এক বছরের মধ্যেই হ্যাঁ ফলন চলে আসে, কোনো পার্থক্য নেই। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের দ্বিতীয় অংশে সম্পূর্ণ ছাদ বাগান জুড়ে গাছ আর গাছ, আর বড়ই গাছে চলে আসছে মুকুল। আপনারা দেখতে পাচ্ছেন মুকুল বলে অনেকে, ফুল বলে। তো আশা করি এবার পর্যাপ্ত বড়ই পাবো। প্রত্যেকবারই বড়ই অনেক ফুল আসে, কিন্তু ওই পরিমাণে বড়ই পাই না। আপনি চারদিকে ঘুরে ঘুরে দেখছেন আমার ছাদ বাগানের এই দ্বিতীয় অংশে কিভাবে আমি বৃক্ষরোপণ করেছি বা ছাদ বাগান করেছি। এই দেখেন তেজপাতা গাছ, আবার এই যে লাউ গাছ লাগিয়েছি, আশা করি লাউ গাছ ইনশাআল্লাহ দুন্দুলের মতো হবে, দোয়া করবেন। আবার সিম গাছও আছে। তো আমরা এখন এই ছাদ থেকে চলে যাব। তো দেখানোর চেষ্টা করলাম আমার ছাদের দ্বিতীয় অংশ, সম্পূর্ণ ছাদ বাগানটা ঘুরে হ্যাঁ চেষ্টা করেছি যতটুকু। তো কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর আপনারা ছাদ বাগান করবেন আর ছাদে সুন্দর সুন্দর ফলমূল ধরবে সেটা উপভোগ করবেন। তো চলুন বন্ধুরা, আমরা ছাদের সাইডে চলে আসলাম, এই সাইডে চলে যাব এবং চলে আসলাম অলরেডি। তো বন্ধুরা এই সাথে সব কিছু কর্মকাণ্ড দেখানো হয়েছে, এখন বিদায় নেওয়ার পালা। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখে সবাইকে দেখা সুযোগ করে দিবেন। আর বন্ধুরা আপনারাও ছাদটা হ্যাঁ অযথা ফেলে না রেখে ছাদে হাঁস মুরগি লালন পালন করুন, এতে আমিষ এবং পুষ্টির চাহিদা পূরণ হবে। তো আজ আর নয়, চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকুন। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, অবশ্যই ফেসবুকে প্রত্যেকটি ভিডিও দেখে লাইক করে, শেয়ার করে, ফলো করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বিদায়, আসসালামু আলাইকুম।